বন্ধুরা, জীবনের অনেক সত্য আমরা ভুলে যাই, কিন্তু কিছু সত্য এতটাই গভীর যে সেটা না মানার উপায় নেই। আজ আমরা কথা বলবো হুমায়ুন ফরীদির এমন কিছু উক্তি নিয়ে যেগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। উক্তি ১: মৃত্যু হচ্ছে এক চরম সুন্দর সত্য, যেটা ঠেকানোর কোনো উপায় নেই। এটাই জীবনের সবচেয়ে গভীর বাস্তবতা, যেটা মেনে নেওয়াই শ্রেষ্ঠ কাজ। ভাবুন তো, মৃত্যু নিয়ে আমরা কত ভয় পাই, কিন্তু সত্যি কথা হলো মৃত্যু কোনো ভয় নয়, বরং এটা জীবনের অবিচ্ছেদ্য অংশ। কেউই চাইলেই মৃত্যুকে আটকাতে পারে না। রাজা হোক বা ফকির, সবাইকে এই পথে যেতে হয়। তাহলে কেন ভয়? বরং মেনে নেওয়া উচিত, কারণ মৃত্যুই আমাদের শেখায় সময় সীমিত, তাই জীবনকে সঠিকভাবে ব্যবহার করো। উদাহরণ, একজন মানুষ যদি ভাবে আমি তো একদিন মারা যাবই, তাহলে সে ছোটখাটো কষ্ট, অপমান বা ব্যর্থতাকে আর বড় করে দেখবে না, বরং জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তুলবে। তাই humayun faridi বলেছেন, মৃত্যু আসলে সুন্দর সত্য, কারণ মৃত্যুই আমাদের শেখায় বাঁচাটা আসল কথা। উক্তি ২: জীবন হল মৃত্যু পর্যন্ত এগিয়ে যাওয়ার এক অনবরত যাত্রা। আপোষ করার অর্থ হচ্ছে নিজের শক্তি হারিয়ে ফেলা। জীবন আসলে এক দীর্ঘ যাত্রা, যার শেষ গন্তব্য হল মৃত্যু। এই যাত্রায় আমরা কত বাধা, বিপত্তি, দুঃখ, কষ্টের মুখোমুখি হই, কিন্তু যারা বারবার আপোষ করে তারা নিজের শক্তি হারিয়ে ফেলে। উদাহরণ, ধরুন একজন মানুষ বারবার নিজের স্বপ্নকে ছোট করছে, বারবার অন্যের কথায় নিজের পথ পরিবর্তন করছে। একসময় সে নিজের আসল পরিচয়টাই হারিয়ে ফেলে। জীবন তখন শুধুই আপোষের খেলা হয়ে যায়। তাই আমাদের উচিত শক্তভাবে নিজের পথে এগিয়ে চলা, কারণ এই যাত্রা ছোট নয়, কিন্তু একদিন শেষ হবেই। তাই শেষটা যেন অর্থপূর্ণ হয়। বন্ধুরা, মৃত্যু একটা সুন্দর সত্য, আর জীবন হল সেই সত্যের দিকে এগিয়ে যাওয়ার যাত্রা। তাই মৃত্যু নিয়ে ভয়ের কিছু নেই। ভয় হল একদিনও পূর্ণভাবে না বাঁচতে পারা, আর জীবন মানে হল নিজেকে শক্ত করে ধরে রাখা, নিজের স্বপ্নের সাথে আপোষ না করা। চলুন আমরা সবাই আজ থেকে প্রতিজ্ঞা করি, ভয় ছাড়া বাঁচব আর আপোষ ছাড়া এগিয়ে যাব।